দেখুন, যে কোনো চাকরি করতে হলে আগে ওই চাকরি করার জন্য তাকে ট্রেনিং দিতে হয়। যেমন ধরে নিন, যদি কেউ বাস বা মোটর সাইকেল চালাবো মনে করে, তবে তাকে আগে প্র্যাকটিস করতে হয়, তাকে আগে ট্রেনিং দিতে হয়। প্র্যাকটিস করার পরে সে বাস বা লরি বা ট্রেন বা জাহাজ সে চালাতে পারবে। কিন্তু আমি ট্রেন চালানো জানি না, আমি এরোপ্লেন চালানো জানি না, আমাকে যদি চালাতে দেয় তাহলে কি হবে বলার অপেক্ষা নাই। আপনারা বুঝতে পারছেন যে আমাদের কি হবে, অ্যাক্সিডেন্ট হবে, হবে কি না? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো ওই রকম নামাজ পড়তে হলেও প্র্যাকটিক্যাল আপনাকে নামাজ শিখতে হবে। নামাজ যে কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যাল যদি আপনি না শিখেন আর নামাজ না শিখে যদি আপনি নামাজ পড়তে যান, তাহলে আপনার নামাজের মধ্যে অনেক ভুল হয়ে যাবে। আর ভুল হলে নামাজ আপনার সঠিক আদায় হবে না। আর সঠিক নামাজ আদায় না করার কারণে আপনি নেকি অর্থাৎ সওয়াব পাবেন না। তাই আমি উদ্যোগ নিয়েছি যে নামাজ সম্পর্কে কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদের সাথে শেয়ার করব। আর নামাজ সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর হবে, যার জন্য একটি ভিডিওর মধ্যে সব প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব নয়। তাই আমার এই নামাজ সম্পর্কে প্রশ্ন উত্তরের কয়েকটি পর্ব হবে, হলেও কমপক্ষে 10টি পর্ব হবে। কয়টি? 10টি পার্ট নামাজ সম্পর্কে প্রশ্ন উত্তরের হবে, অর্থাৎ 100-র উপরেও আপনার প্রশ্ন উত্তর জানতে পারবেন। যদি আপনারা ভিডিওগুলি দেখতে থাকেন, তাহলে আপনাদের নামাজের মধ্যে যে সমস্ত ভুলগুলো হয়ে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান তো সেই ভুলগুলো সংশোধন হয়ে যাবে এবং আপনারা সঠিকভাবে নামাজ পড়তে পারবেন এবং নামাজের মধ্যে মনও লাগবে, নামাজ পড়ে আপনি নেকিও পাবেন।